নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে বানাবো মজাদার জুসি স্পাইসি চিংড়ি ফ্রাই। কিভাবে বানাবো দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিংড়ি নিলাম। এই চিংড়ি দিয়ে বানাবো মজাদার সেই রেসিপিটা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা বানাবো আমি ম্যারিনেট করে, তাই একটা এরকম বোল নিয়েছি। সেই বোলের মধ্যে সব চিংড়ি মাছগুলো ঢেলে নিলাম। তারপর দিয়ে দেব টমেটো। আমি এখানে দুইটা বড় বড় সাইজের টমেটো নিয়েছি, সেগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম, তাই দিয়ে দিলাম চিংড়ির উপর। এখন দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ কুচি যত বেশি পরিমাণ দেওয়া হবে, স্বাদটা ততই ভালো আসবে। আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিলাম। এখন দেব হলুদ। তারপর মরিচ। আমি আগেও বলেছিলাম, ঝালটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন, কেননা কিছু কিছু পরিবারে ছোটো বাচ্চা থাকে, সেজন্য বুঝে শুনে ঝালটা দিতে হয়। আমিও আমার পরিমাণ মতো ঝালটা দিলাম, তবে এটা স্পাইসি হলে বেশি ভালো লাগে খেতে। এখন দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম লবণ, স্বাদ মতন দিয়েছি লবণ। এখন সব একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি তো একটা চামচের সাহায্যে এই মিশানোর কাজটা সেরে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা সম্পূর্ণ করতে পারেন।
আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ যাবৎ ভালোভাবে মিশিয়ে নিলাম, সব কিছু একসাথে যাতে ভালোভাবে মিশানো হয়। চিংড়ির গায়ে যেন সব ধরনের মশলা ভালোভাবে ঢুকে, সেভাবেই মিশিয়ে নিয়েছি। এখন রেখে দেব 8-10 মিনিট। আমার হাতে সময় আছে বিধায় আমি 8-10 মিনিটের মতন রেখে দেব। আপনারা সময় না থাকলে সঙ্গে সঙ্গেও কিন্তু রান্নাটা সারতে পারেন। চিংড়ি কিন্তু অতক্ষণ সময় ধরে ম্যারিনেট না করলেও চলে, তারপরেও ম্যারিনেট করলে একটু স্বাদটা ভালো আসে, তাই আমি কয়েক মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কিছুক্ষণ পর আবার আসলাম। ভালোভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গেল। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকেই কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আদা রসুন বাটার মধ্যে পানি আছে, তাই আমি আগে না দিয়ে এখন দিচ্ছি। আমি চেয়েছিলাম যে এই ম্যারিনেটের মধ্যে যেন কোনো পানি বের না হয়, কারণ এটা আমি ফ্রাই করব, সেজন্য আগে না দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন চলে যাব রান্নার কাজে। রেসিপিটা করব বলে চলে আসছি আমি আমার সেই ছোট্ট রান্নাঘরে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। এখন গরম প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে আসছে। আমি তেলের মধ্যে দেব একটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুই টুকরা করে দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পর এখন আমি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে সব সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়।
নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু আমি এই রেসিপিতে কোনো ধরনের পানি ব্যবহার করছি না, আমি কিন্তু আজকের রান্নাটা করব একদম পানি ছাড়াই। পানি ছাড়াই চুলার আগুনটা একদম মৃদু আঁচে রেখে ঢাকনা দিয়ে আজকের রেসিপিটা রেডি করে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণ। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি আবারও আসছি, ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব বলে। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসছে চিংড়ি। আমি কিন্তু চুলার আগুনটা একদম বড় করে দিই নাই, বড় করে দিলে কিন্তু নিচে লেগে যাবে, তাই ছোটো আঁচের মধ্যে রেখে আস্তে আস্তে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি করে রেখেছি সেগুলো। ধনেপাতা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো চুলায়। ফিরে আসবো কিছুক্ষণ পর।
সরি, আমি আবারও আসলাম বন্ধুরা। ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি পরপর দুই তিনবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা দিলাম কারণ যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য। এখন ধনে পাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়েছিলাম। ঢাকনা খুলে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে মিশাতে মিশাতেই রেডি হয়ে যাবে আজকের চিংড়ি ফ্রাই। এটা কিন্তু আর ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ঝোলটাকে টানিয়ে আনবো। ঝোলটা একটু টেনে আসলে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে আসছে, যে পানি বের হয়েছিল টমেটো থেকে সেই পানিটা। আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিশাতে মিশাতেই আর একটু ভাজা ভাজা হয়ে আসবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে লাগছে। এই রেসিপিটা কিন্তু অনেক সহজ। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখালাম। অনেক অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যায়। হঠাৎ কোনো মেহমান আসলে বা বাচ্চারা বায়না করলে চটপট বানিয়ে নেওয়া যায়। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।